ওরে ভাই রে ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশের ঐতিহ্যবাহী প্রেক্ষাগৃহে যশোর মনিহার থেকে শুরু করে বর্তমান সময় জনপ্রিয় মাল্টি সিনেপ্লেক্সগুলোতে আজ 15ই নভেম্বর থেকে মুক্তি পেয়েছেন shakib khan অভিনীত দরদ। সিনেমাটি মুক্তি ঘিরেই রাজধানী মধুমিতা সহ দেশের হলগুলোতেও অনেকেই ঈদের আমেজ বিরাজ করছে। বাট দেখা যায় মধুমিতা সিনেমা হলের শাকিব ভক্তরা ঘোড়ার গাড়িতে ব্যানার লাগিয়ে ব্যান্ড বাজিয়ে উদযাপন করছেন দরদের মুক্তি। আজ সকাল থেকেই প্রতিটি হলের ভিড়, হই হুল্লার মেতে উঠেছেন শাকিব ভক্তরা। দেশের সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টি সিনেপ্লেক্সের আগেই হাইপ তৈরি করেছেন দরদ। 22টি শো নিয়ে অগ্রিম টিকিট বিক্রয় হলেও একদিন পরেই 26টি শো চালানোর ঘোষণা দিয়েছেন সিনেমা হল কর্তৃপক্ষ। তারা জানায় অগ্রিম টিকিট দর্শকের চাপে শো বাড়ানো হয়েছে। বাট দেশে 83টি প্রেক্ষাগৃহে মাল্টি সিনেপ্লেক্স ও দরদ মুক্তি পেয়েছে। এগুলোর মধ্যে রয়েছে স্টার সিনেপ্লেক্স, বসুন্ধরা ইত্যাদি। দরদ সিনেমা নির্মাতা anonno mamun বলেছেন, shakib খানের ছবি বলেই ঈদ ছাড়াই এতগুলো হল পাওয়া সম্ভব হয়েছে। বাট বাংলাদেশের পাশাপাশি আমেরিকা সহ অন্যান্য 20টি দেশে মুক্তি পেয়েছেন দরদ। দরদ রোমান্টিক থ্রিলার ধাঁচের সিনেমা। দরদের শাকিব খানের বিপরীত অভিনয় করেছেন বলিউডের অভিনেত্রী সোনাল চৌহান। সম্প্রতি গানের ট্রেইলার প্রকাশিত হয়েছে, যা অনলাইন সিনেমা প্রেমীদের কাছে প্রশংসিত হয়েছেন। ওভারঅল ভিডিওর ছিল পর্যন্তই। শাকিব খানের দরদ প্যান ইন্ডিয়া ছবিটি আজ মুক্তি পেয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।